Hello everyone, happy Sunday. আমরা গ্রিন গ্রিন হয়ে গেছি, তাই না? কোনো প্ল্যান করে পড়িনি, কিন্তু গ্রিন গ্রিন হয়ে গেছি। আমরা এখন চলে যাচ্ছি রে। তো তার আগে একটু ছাতুর শরবত খেয়ে নিই। আর রাহিকে তোর খাবারটা খাইয়েই দিয়েছি। এ নাও, এ নাও, খেয়ে নাও, তাড়াতাড়ি এসো। মেয়েকে এসে আবার পরোটা করে দেবো। মোজা পরতে হবে না, একবারে জুতো পরে নেবে, হয়ে যাবে। এই তো যাবো আর আসবো। চলো মাম্মা চলো, ব্যাগ নিতে হবে। বাজারে যাওয়ার রান্না করার জন্য মাছটা বার করে দিয়ে গেলাম ফ্রিজ থেকে। এই পমফ্রেট মাছটা কেমন লাল লাল হয়ে গেছে গো ফ্রিজে রেখে, এরকম কেন হয়ে গেল? আস্তে নামো শোনা, হাত ধরতে দেবে না, ভয়ও লাগে। একদম আস্তে আস্তে নামো, এসো। আমরা মাস্ক পরে নিয়েছি, বাজারে এত ধুলো ওড়ে না, কাশি শুরু হয়ে যায়। হাতটা ধরতে দেবে না, দেখেছো? চলো ওইদিকে আছে, এদের কাছে একদম ভালো বেগুন থাকে। কি নেই বলো তো? হ্যাঁ, বেগুন নিতে হবে। আলু পেঁয়াজ দেখো, জানো? হ্যাঁ, ছোট ওর কাছেও শাক ভর্তি। চলো বাজার করে বাড়ি চলে এসেছি আমরা। চলো বার করে নি কি কি বাজার করেছি দেখি। এখানে একটা মাংকি বসে, মাংকিটা ক্যারট খাচ্ছে। আজকে আমাদের রোববারের সবজি বাজারে আছে টমেটো, কাঁচা আম, বেগুন, লঙ্কা, ভেন্ডি, পটল, ফুলকপি। এখানে আছে শাক, ধনেপাতা, কুমড়ো, গাজর, শসা, এটা আছে ওল, এখানে আছে উচ্ছে, বিট, আর এখানে আছে পাকা পেঁপে, আর এখানে আলু পেঁয়াজ তো আছেই। তো এই হচ্ছে রোববারের সবজি বাজার। আর কিনেছি একটা গন্ধরাজ লেবু। ও আমার তো ভীষণ প্রিয় গন্ধরাজ লেবু, তো এখানে পেয়ে গেছি, ভীষণ ভালো লাগছে। আর এই যে আজকে দুপুরে রান্নার জন্য এখানে নিয়েছি পটল ভাজা, ভেন্ডি ভাজা, আর এখানে বেগুন কেটেছি। এটা ভাবছি যে এই মাছে দেবো। ইচ্ছা আছে রান্নাটা তোমাদের সাথে শেয়ার করার, দেখি কতটা শেয়ার করে উঠতে পারি।